থাকতো আপনাকেও বাড়িতে আমার বাবাও কাজ করত। আমার বাবা মারা যাবার পর আপনার বাবা আমাকে এই বাড়িতে নিয়ে আসছিল সেটার থেকে বড় হয়েছে আপনাকে বাড়িতে কিন্তু এতটুকু পরিমাণ বিশ্বাস অর্জন করতে পারেন নেই আপনি আমার প্রতি এতদিন ধরে যা কাজ করতেছে আপনি না মালিকের মায়া না আমি আমার নিজের ছোট বোনের মতো মনে করি জীবনের সাধনা সব ময়লা হয়ে ম্যাডাম কিছু কইবেন কি বলো এখানে কাজ করতেছিলাম আয় না কি সারাক্ষণ এত কাজ করিস বলতো আমার মতন একটা রূপসী মেয়ে দেখলে তারপরেও তুই কিভাবে স্থির থাকিস রে ম্যাডাম কি যে না আপনার গোবরিতে কাজে লেগে রাখছেন আর সারা দিন কাজ করতে হয় কাজের মধ্যে আপনার দিক দিয়ে এখনো টাইম পাই কই আর তাছাড়া ওগুলো দেখাও আমার ঠিক হইব না সারা দিন এত কাজ করলে হবে একটু আমার দিকে একটু নজরটা দে দেখেন ম্যাডাম ওই অনেক কাজ পড়ে আছে তাছাড়া সাহেব যদি জানতে পারে আমার চাকরিটা চলে যাবো আমি গরিব মানুষ আরে তো চাকরি নিয়ে কোনো টেনশন করিস চাকরি তো আমি তোকে দিব ঠিক আছে শোন না বাবাকে তোর সম্পর্কে এত ভালো ভালো কথা বলবো বাবা তোকে তো চাকরি থেকে ছাড়ানো তো দূরের কথা আমি জামাইয়ের মতন আদর করবো ম্যাডাম কি যে কইতাছেন পাগলের মতো আপনার মাথায় মনে সমস্যা হয়েছে আমি উইটছি আপনার গপরে কাজের লোক সাকুর আমার জামার মতো আদর করব কেন আমি বুঝতে পারতাছি না আচ্ছা আদর ইচ্ছা করে না পাইতে ইচ্ছা করে কিন্তু আর ছোটবেলা থেকে বারবার পাতমায় আমাকে আদর করছে আমার আর করব আদর পাইতে মন চায় না তাই সত্যি হ্যাঁ ম্যাডাম তুমি কি আসলে পুরুষ মানুষ নাকি অন্য কিছু ম্যাডাম আপনি তো এইবারের কিন আপনি এমন করতেছেন আপনি তো অনেক লেহা লেখাপড়া করছেন অনেক ভালো ভালো পোলা গোলাকে চলাফেরা করেন আমার মতো চাকরির সাথে আপনি এরকম করতেছেন ম্যাডাম তুই এত কথা না বলে আমার প্রস্তাবে সুন্দর মতো রাজি হয়ে যায় ম্যাডাম আমার কিন্তু এগুলো একদম অসহ্য লাগতেছে তো এই তুই আমার মুখের উপর কথা বলছিস হ্যাঁ আপনার মুখের উপর কথা কইতাছি আপনি যদি সাহেবের মায়া না হইতেন না আপনার মুখের উপর ইট দিয়ে থাতা করে ফলাইতাম তোর এত বড় সাহস তুই আমাকে বলছিস আমার মুখ থাতলে ছেচা করে দিবি হ্যাঁ আপনারে কইতাছি আপনার আপনার মুখ করে দিব জানেন আমি বাড়িতে কাজ করি হ্যাঁ একটা কাজের পোলা আর কাজের পোলার সঙ্গে আপনি যে খারাপ কাজটা করতে চাইতা তাতে বোঝা যাইতা আপনার বাপ ভালো মানুষ হলে কি হইব তার মায়ের চরিত্র এত ভালো না পরেন একদম ওয়েস্টার্ন ড্রেস ছোট ছোট ড্রেস আপনার চরিত্র ভালো হইব কেমনি করে অনেক সহ্য করছে আপনাদের আপনি যখন আমাকে দেখেন তখনই আমাকে ইশারা দিয়ে অনেক কিছু বোঝান আপনি কি মনে করছেন আমি কিছু বুঝি না আমি অনেক কিছু বুঝি আর বোঝার মতো যথেষ্ট পরিমাণ বয়স আমার আমার কিন্তু আপনার মতো অনেক ভালো আছে আমি গরিব মানুষ হইতে পারি ম্যাডাম আপনার বাবা না আমাকে অনেক ভালোবাসা অনেক বিশ্বাস করে অনেক ছোট থেকে আপনার বাড়িতে আমি কাজ করি আপনি বয়স কত হ্যাঁ এখন নাক টিপলে দুধ বাড়ায় কি বুঝেন আপনি এগুলো হ্যাঁ কিচ্ছু বুঝেন না বোলা মানুষ দেখলেই শরীরের মধ্যে সুরসুরি উঠে যায় হ্যাঁ কুরকুরে উঠে যায় এই ছোট লোকের বাচ্চা ফকিনের বাচ্চা আমি যে তোকে পছন্দ করি এটা তো সাত কপালের ভাগ্য আর আপনারও সাত কপালের ভাগ্য যে এখন পর্যন্ত আপনার কপাল ড্রাম ফাটাই দেই নাই আপনি কি পছন্দ করবেন আপনার মতো নোংরা চরিত্রহীন একটা মায়ের সাথে কথা বলতো আবার আমার এখন ভিন্না করতেছে আমার তো মনটা চাইতেছে আজকে আপনার বাড়িতে থেকে আমি কাজ বাদ দিয়ে চলে যাই তো আপনাকেও বাড়িতে আমার বাবাও কাজ করছে আবার বাবা মারা যাবার পর আপনার বাবা আমাকে এই বাড়িতে নিয়ে আসছিল বড় থেকে কিন্তু এতটুক পরিমাণ বিশ্বাস অর্জন করতে পারেন আপনি আমার প্রতি এতদিন ধরে কাজ করতে আপনারা না মালিকের মায়া না আমি আমার নিজের ছোট বোনের মতো মনে করি আর তাই কইতাছি আর কোনো দিন যদি আমার সঙ্গে এরকম নোংনা করতে চান না আমি সরাসরি সাহেবের কাছ থেকে কয়ে দিব কথাটা মাথার মধ্যে ঢুকাই দেখেন ছোট লোকের বাচ্চা ফকিনের বাচ্চা তুই আমার মুখ থাকলাই দিবি আজকে তোর একদিন বা আমার একদিন আমার বাবার কাছে আমার নামে বাবা কই বাবা বাবা ছোট লোক আরে না বিষয়টা তো এরকম না এত বড় সাহস ও আমাকে অপমান করছে ও তো আমাকে চিনে না কি রে অন্তরা কি অবস্থা কই যাচ্ছিস বন্ধু আমি একটু বিপদে আছি একটু আমাকে হেল্প করতে পারবি বিপদ কি বিপদ আর বলিস না মাথা পুরাই গরম শোন কানে কানে বলি আরে এটা কোন ব্যাপার হইল হ্যাঁ তুই আমার ফোনটা রাখ তারপরে ছোট লোকের বাচ্চা ওরা আমি পুরোই দেখে নিব আচ্ছা রাকিব শোন হ্যাঁ ফোনটা এক মাস বন্ধ রাখবি আচ্ছা ঠিক টোটালি খুলবিই না আচ্ছা আমি এখনি বন্ধ করতেছি ওকে আচ্ছা যা ফেসবুকে কথা বল ওকে এবার করা নেই আমগুলা ছোট ছোট আমগুলা বড় হয় নাই গেছে বছর এত বড় বড় আম হয়েছিল বুঝলাম না ওই কামলাটারে কইছে পানি দেওয়ার জন্য সে গাছগুলো না পানি দেয় পানি দিলে তো আমগুলা বড় হয়ে যায় কত ছোট ছোট আম বাবা তোমার সাথে আমার কিছু কথা আছে কি হয়েছে মা বাবা তুমি আমার ওদের অনেক শখ করে একটা ফোন কিনে দিছিল না হ্যাঁ কি যে ফোন কি চার্জ টাস থাকে না ঠিকমতে ফোন তো খুঁজে পাচ্ছি না বাবা খুঁজে পাচ্ছ না মানে ড্রয়িং রুমে রাখছিলাম চার্জে উমা আমি যে দেখি ফোন নাই এখন আমাদের বাসায় তুমি আমি আর আমাদের চাকরটা ছাড়া আর কেউ নাই তো দেখো কত মন ফোন রাখছো চিপা চাপা এইজন্য মন এ করছে ফোন কি রিং দিছিলা তুমি ফোন তো বন্ধ বাবা আমি অনেকবার চেষ্টা করছি ফোন তো যায় না আচ্ছা তুমি ভাবো আমাদের পাশে কি আছে তুমি আমি আর ওই ছেলেটা ছাড়া আমার মনে হয় ওই আমার ফোনটা চুরি করছে না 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 ছেলে তো চুরি করছে না তুমি দেখো মনে বলে কোথাও মনে রাখছো বন্ধ করে ভালো করে একটু খুঁজে দেখো না বাবা ওকে আমার অনেক বেশি সন্দেহ হয় আমাকে যখনই দেখে তখনই লুকিয়ে লুকিয়ে থাকে আর কথা আগের তুলনায় মানে একটু খুবই কম বলে তো আমার সন্দেহ যে আমার ফোন ওই ছেলেই চুরি করছে বাবা ওইটা তো আমার অনেক শখের ফোন ওটা তো চুরি হয়ে গেছে কিন্তু তুমি দেখো না আমি কি করব বুঝতে পারতেছি না আচ্ছা ঠিক আছে মা ওর না টেনশন আমি ফোনের ব্যবস্থা করতে আমার ওই ফোনটাই লাগবে আর তুমি ওর ওকে জিজ্ঞাসা করো ও আমার ফোনটা কই রাখছে ও তো এরকম তরুণ ছেলে না ওর কোনোদিন দেখিনি ও তো খুব ভালো ছেলে তোমার সামনে ভালো সাজে থাকে কিন্তু আমি জানি ও কত বজ্জাত আমি কিছু জানি না আমার ওই ফোনটাই লাগবে আচ্ছা ঠিক আছে মা তুই বাসা যা আমি দেখতেছি বিশ্বাস আমি ব্যবস্থা করে দিছি ওইটা না হলে তোর আরো দামি ফোন কিনে দেব আমার ওই ফোনটাই লাগবে যা না মা যা আমি ফোন ব্যবস্থা করতে তোর প্রয়োজন তো এত দামি ফোন কিনে দেব আমার ওইটাই লাগবে তোমার আমার দামি তো লাগবে না তো আমি এটা বুঝতে পারছি না তুমি ওকে সন্দেহ করছো না কেন তোমাকে তো বলছি আমাদের তিনজন ছাড়া এই বাসায় কেউ থাকে না তাহলে ফোনটা নেবে কে বাইরে থেকে অন্য কেউ নেবে কেউ আসে নাই আমার বন্ধু বান্ধবী কেউ আসে নাই তোমার ফ্রেন্ড আসছে আর তোমার ফ্রেন্ডা কেন নিবে আমি এত কিছু জানি না তুমি আমার ফোন বের করে দাও না হলে এটা আমি খুব খারাপ কিছু করে ফেলব বাবা আচ্ছা ঠিক আছে মা আমি দেখতাছি ও আমার কাছে কালকে টাকা চাইছিল ওর তো আমি টাকা দিই নাই না ওই কামটা করছে দেখছো দেখছো আমার সন্দেহ ঠিক ওই করছে এই কাজটা ঠিক আছে পরে আমি দেখতাছি উনিই বের করতেছে চল মা মন্না জি সাহেব ডাকছেন হ ডাকছি আমার স্টিলের ফাইভটা আছে না হ সাহেব ফাইভটা একটু নিয়ে আসছে পাইপ দিয়ে আসবো হ আচ্ছা সাহেব পাইপ দিয়ে কি করবেন পাইপ দিয়ে আজকে কুকুর পিটাবো আসলে এই বাড়ির সামনে অনেকগুলো কুকুর হয়েছে আমিও পিটাবো লগে আনতেছি

ওই তোর কথা কি শুনবো আমি তুই একটা চোর তোর কথা আমি শুনবো না তোরে আমি অনেক তোরে আমি আমার বাড়িতে কাজে আনছিলাম তোর বাপের সাথে আমার থেকে একটা সুসম্পর্ক ছিল তোর বাপের আমি খুব ভালোবাসতাম তোর বাপের আমার সাথে খুব ভালোবাসা ছিল দুজনে এক কানে বড়ো করছি এক কানে বড় হয়েছি তোর বাপ মারা যাওয়ার পর তোরে আমি আমার বাড়ির মাঝে মাঝাই চাকর হিসাবে না তোরা আমার বাড়ির মাঝে তোরে আমার ছোটো ভাইয়ের মতো তোরা আমি চাকরি দিছি। আজকে তুই আমার তুই আমার মেয়ের মোবাইল চুরি করছস

ম্যাডাম সুপার উপর বসে ছিল আবার ডাক দিয়ে তার পাশে বসাইছে তারপরে ম্যাডাম আমার শরীরে হাত দিতেছে অনেক খারাপ খারাপ কথা কইতেছে সাহেব আমি ম্যাডামের কথায় রাজি হইলে দেখে ম্যাডামে মিথ্যা কথা কইতাছে সাহেব আপনি তো জানেন সাহেব আমার বাবা আপনাকে বাড়িতে বিশ্বাস কাজের লোক আসছিল আমার বাবা মা মরে যাওয়ার পর থেকে আমি তো এতিম হয়ে গেছি আর আমারে আপনার ছোটোবেলার থেকে মানুষ করছে আপনি কেমনে করে বিশ্বাস করতে পারলেন ভালো একটা মোবাইল আমি চুরি করবো সাহেব তাই ছোটো বাচ্চা মিথ্যা কথা বলছিস কেন আমি আমি তোকে অনেক সন্মান করি ও আমার আমি মা বানাই বানাই মিথ্যা কথা বলতেছে বাবা আর তুমি তো জানো আমি তোমার অনেক আদরের একটা মেয়ে আমি তোমার সাথে মিথ্যা কথা বলতে পারি ও বানিয়ে বানিয়ে সব মিথ্যা কথা বলছে আমাকে ফাঁসানোর জন্য ও আমার ফোনটা চুরি করছে অনেক টাকা দাম যে ফোনের লোক সামলাতে পারে না এই জন্য আর ও যে বলতেছে না আমি নাকি ওর গায়ে হাত দিছি সব মিথ্যা কথা ও আমার গায়ে হাত দিছে সাহেব বিশ্বাস করেন আফামনি যা কইতাছে আমারে মিথ্যা অপবাদ দিতাছে আমি এখন বুঝতে পারতেছি বিকালবেলা আফামনির দেখছি ওই যে ওই ওই পাড়া রাকিব আছে না ওনার লগে লেখাপড়া করে রাকিবের হাতে একটা ফোন দিতে আবার মনে হয় সাহেব প্রতিশোধ নেওয়ার লাগে ফোনটা রাকিবের কাছে আবার চোর বানাই দিচ্ছে আপনি বিশ্বাস করে রাকিবের কাছে একটু জিজ্ঞাসা করেন কতো বানিয়ে বানিয়ে কথা বলতে পারে বাবা তুমি বিশ্বাস করো ও যা বলছিলে সব কিছু মিথ্যা কি হইছে বাবা তুমি কাকে ফোন দাও না আমি একটা তো কথা বলবো তো হ্যালো ওয়ালাইকুম আসসালাম এই তোমার কাছে অন্তরা ফোনটা রাখি আসছে না ফোনটা বলছে তুমি দিয়ে দাও সবাই বাইরে আসে আচ্ছা আচ্ছা ঠিক আছে পরে এত বড় সাহস একটা ভালো ছেলেরা তুই সুর বানাইস তারপর আমার তো এই পাবে মায়ের কাছ হ্যাঁ

তুই ওর এমনকে পিটা খাওয়াইছ আর তোর দুইটা বাড়ি দিয়ে তো তার ভিতরে কতটুকু লাগে গেছে আর তুই ওকে চিনস না মাপসা ওর কাছে কি কইতেছেন আপা মনে আপনি আমার কাছে মাপ চাইতেছেন কিসের জন্য আপনি ছোট আপনি একটা ভুল করে ফেলাইছেন আশা করি এই ধরনের ভুল আর কখনো করবেন না ঘর দা ঘর হ্যাঁ মন্না তোরে আমি অনেক মারছি তুই বাবা মা বুঝিস না না সাহেব হয়তো বা আপনি আমার মারছেন যে ব্যথাটা লাগছে এই ব্যথার মধ্যেও একটা আনন্দ পাইতেছি এখন সাহেব ঠিক আছে বাবা আমি তোরে ডাক্তার ধরে নেওয়ার ব্যবস্থা করছি জামা তুই কর তুই কিছু মনে করছিস আচ্ছা মেয়ের কথা শুনে একটা নিরহ ছেলে যেভাবে মানলাম আমি কত বড় একটা পাপ করছি না ওরা আমি মেডিকেল পাঠানোর ব্যবস্থা করতেছি